মানুষ আজকে দাঁইহাটে গেছিলো সামনের বাড়ি এক দাদার সাথে, মাছ এনেছে, বাকিগুলো ফ্রিজে তুলে রেখেছি। আর এখানে হচ্ছে পাবদা মাছ, যেটা ভাজা হচ্ছে। আর এখানে মা অলরেডি ভাত করে রেখে গেছে। আর এখানে হচ্ছে আলু সেদ্ধ মাখা হবে। আর কি হচ্ছে, এখানে হয়েছে পাতলা করে মুসুরির ডাল। পাবদা মাছগুলো এত ভালো, মানুষ নিয়ে আসলো দাঁইহাট থেকে আর বললো যে ওই বাড়িতেও একটু দিতে। ওই বাড়ি মানে হচ্ছে আমার বাপের বাড়িতে। যে কোনো কিছু রান্না হলেই এই বাড়ি থেকে ওই বাড়ি যায় আর ওই বাড়ি থেকে এই বাড়ি আসে। ওইদিকে মাছ ভাজা হোক, এত ফাটছে রান্নাঘরে থাকাই যাচ্ছে না। আর এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, যেখানে এই ইটগুলো জড়ো করা আছে। এখানে কিছু একটা কাজ হয়েছিল, সেই জন্য ফেলা হয়নি। আর যেটা মেন সেটা হচ্ছে, যেটা আমাদের বাড়িটাকে গরম থেকে মানে একটু ঠিক রাখে, সেটা হচ্ছে আম গাছটা। আম গাছটায় না এক বছর ফলন হয় আর এক বছর হয় না। এটা হিমসাগর আম, খুব মিষ্টি খুব। আর এটা হচ্ছে বাড়ির উঠোন। এটা কি গাছ, সম্ভবত জবা গাছ মনে হচ্ছে। দাঁড়াও একটু কাছে গিয়ে দেখি। এটা মনে হয় জবা গাছ। ওই যে মা গোপালকে প্রচুর ফুল টুল দিয়ে পুজো করে। এটা টগর গাছ, এখানেও মনে হচ্ছে একটা জবা গাছ আছে। আর এটাও হচ্ছে টগর গাছ, না লেবু, এখানে আবার লেবু গাছ আছে একটা। এখানে অনেকটা মাটি, মায়ের যখন যেটা ইচ্ছা হয় লাগায়। আসলে একা একা থাকে তো, সবটা সবসময় সামলে উঠতে পারে না। একটা গোলাপ গাছও আছে, মনে হয় ফুল হয়নি, হবে হয়তো। এখানে সবই ভালো, কিন্তু খুব গরম, মানে এত গরম যে আসলে অনেক দিন থাকা হয় না তো, একটু অভ্যাসটা নষ্ট হয়ে গেছে। আর মুম্বাইয়ে ছিল গরম ছিল, কিন্তু নাতিশীতোষ্ণ ওয়েদারও ছিল, যেটা দিল্লিতে এসেও দেখলাম খুব গরম। যাই হোক, নিজের বাড়ি গরম হোক ঠান্ডা হোক ভালো তো লাগবেই। আর পাড়াতে কিন্তু ঠাকুর চলে এসেছে, মুখটা খোলা হয়নি, ওই জন্য আমিও দেখতে পাচ্ছি না, তোমাদেরকেও দেখাতে পারছি না। যেদিন আমি দেখবো তোমাদেরকেও। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি আমার এই উপরের ঘরে চলে এসেছি, কারণ আমার এখন অফিস চলছে।
যাই হোক, এখন
এখন আমি এখানকার ব্লগই দেবো, আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে ব্লগগুলো তোমাদের কেমন লাগলো আমার এখানকার। কারণ এখান থেকে চলে গেলে তো আর এতগুলো মানুষের সাথে ব্লগ করতে পারবো না, সেই একাকিত্ব জীবন। তো যতদিন আছি ততদিন করি ভালোভাবে। আর পুজোতে তো খুব মজা করবো। ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, যেন এমন বৃষ্টি না হয় যাতে পুজোটা পুরো ভণ্ড।
এখানে আমার চচ্চড়ি কমপ্লিট, সব পাঁচমিশালি কুলেখাড়া, পটল, তারপরে নোটের শাক সব কিছু দিয়ে একটা চচ্চড়ি রেডি। আর এখানে হচ্ছে বাটা মাছ, বাটা মাছ এই কটা ভাজা রাখবো, আর এই কটা হবে ঝাল। ঝালের জন্য আমি কি মশলা নিয়েছি এখানে, শুকনো লঙ্কা বাটা আর তিল বাটা।
আর হবে হচ্ছে রাতের জন্য রান্নাটা করে রাখবো, যাতে রাতে না খুব কষ্ট হয় গরমে। একটু কাতলা মাছের আলু দিয়ে পাতলা করে ঝোল করে রাখবো। বাটা মাছের ঝাল আমার একদম রেডি হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে ওই রাতের জন্য বললাম না কাতলা মাছের একটা ঝোল হবে, সেটাও হচ্ছে। ওটা আলুটা সেদ্ধ হলেই হয়ে যাবে। সকাল সকাল এখন মাত্র 9টা 5 কি 10 বাজে। এবার আমি যাব উপরে লগ ইন করতে।
কোথায় গেছিলিস? কে আসছে? কি সব বলছে ফিস ফিস করে। কি নাম রে তোর?
অন্নদা।
অর্ণা দাস। তুমি ওর সাথে খেলছিলে? বাহ, চলো।
টাডু, এর নাম হচ্ছে টাডু। টাডু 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 টাডু।
অর্ণা শোনো, অর্ণা, অর্ণা তুমি কোন ক্লাসে পড়ো বলো?
Grade 1।
Grade 1। আর তুমি?
Grade 2।
বাহ, ঠিক আছে। দেখি তুমি কি বেলুনটা দেখি একবার।
গ্রিন।
হ্যাঁ, এগুলো ন্যানো কিনেছিল জানিস তো। এই জানিস এর নাম কি? এর নাম হচ্ছে, কি নাম বলতো এর?
হ্যাঁ, নিয়ন।
এর নাম কি? এর নাম কি? ইয়েস, নিয়ন।
আরেকটা বেলুন আছে
নিয়নকে আমি আদর করে কি বলে ডাকি জানিস?
ন্যানো।
ন্যানো। সবাই ওকে ন্যানো নামে চেনে জানিস। এইগুলো
আমাকে না বলে না, আমাকে বলে ডাকে দে খেপি।
খেপি কি বেলুন এগুলো না ট্রেনে কিনেছিল। তুমি একটা নাও।
ওটা হচ্ছে সামনের বাড়ির একটা দাদার মেয়ে। ওর ন্যানো যখনই এখানে আসে প্রতিবার ওর সাথে খেলা করে, খুব জমে ওর সাথে। ও ন্যানোর থেকে 1 বছরের ছোট। ও ওকে বুনু বুনু করে ডাকবে, আর ও ওকে নিয়ন দাদা নিয়ন দাদা করে ডাকবে। ন্যানোর তো আসল নাম নিয়ন, নিয়ন থেকেই আমি ওকে ন্যানো বলে ডাকি। দেখো আমার পায়ের অবস্থা, ফোসকা নিয়ে কি হয়েছে। আমি এই নতুন জুতোটা পরেছিলাম কালকে, আমার একটু ভুল হয়েছে, প্রথম দিনই একটু তেল লাগিয়ে তারপর পরাটা উচিত ছিল, কারণ না তেল লাগিয়ে পরলে না একদমই কিছু হয় না। এটা আমার অভিজ্ঞতা আছে এটার, তা সত্ত্বেও আমি ভুল করে ফেলেছি। আর এই দেখো এটা আমার নতুন জুতো, কেমন হয়েছে বলো তো? এটা কিন্তু আমি শ্রীলেদার্স থেকে কিনেছি। আমি কিন্তু কলকাতায় আসলেই শ্রীলেদার্স থেকেই জুতো কিনি, কারণ ওখানে না অল্প দামে ভীষণ টেকসই হয় জুতো, খুব, আর খুব কমফোর্টেবল হয়। যারা শ্রীলেদার্সের জুতো পরো তারা তো। আর এই যে আমাদের আম গাছ। যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো আর পুজোতে খুব ভালোভাবে কাটাও। পারলে আমার ভিডিওটা একটু লাইক দিয়ে দিও। টাটা।